বৃন্দাবনের একটি গ্রামে সীতাবাই নামের এক বৃদ্ধা তার ছেলে এবং পুত্রবধূর সাথে থাকতেন। তিনি তার বেশিরভাগ সময় মন্দিরে ভজন কীর্তনে কাটাতেন। একদিন মন্দির থেকে ফেরার সময় তিনি দোকানে বাঁকে বিহারীজির একটি সুন্দর প্রতিমা দেখতে পেলেন। তার মনে হলো ওই প্রতিমা যেন তাকে বলছে, মা, আমি তোমার সাথে যেতে চাই। তিনি মূর্তিটি কিনে বাড়িতে নিয়ে এলেন এবং ছোট্ট শিশুর মতন তার যত্ন করতে লাগলেন, যেমন ওই মূর্তিকে স্নান করানো, তার পোশাক পরিবর্তন করা, তার সাথে অনেক কথা বলা এবং তাকে পুত্র স্নেহ দেওয়া। এই সব দেখে তার ছেলে এবং পুত্রবধূ ভাবল যে তার মা পাগল হয়ে গেছে। একদিন রান্নাঘরে বৃদ্ধা ওই মূর্তির জন্য খাবার তৈরি করছিলেন। তখন ভুল করে ওই মূর্তিটি তার পুত্রবধূর হাত থেকে পড়ে যায়। নিজের সন্তানকে পড়ে যেতে দেখে বৃদ্ধা কাঁদতে লাগলেন এবং ডাক্তার ডাকতে বললেন। মায়ের জেদের কারণে ছেলে ডাক্তার ডেকে আনলো এবং বৃদ্ধার সন্তুষ্টির কথা ভেবে ডাক্তার বললেন, তোমার ছোট্ট ছেলে ভালো আছে। কিন্তু বৃদ্ধা তবুও না মানলে ডাক্তার কেবল তাকে দেখানোর জন্য স্টেথোস্কোপ যেই মূর্তির গায়ে লাগালেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। শ্রীকৃষ্ণের মূর্তিতে প্রাণ রয়েছে, ওই মূর্তির হৃদস্পন্দন চলছিল। তখন ডাক্তার বৃদ্ধার পায়ে পড়ে বললেন, ধন্য তুমি এবং তোমার ছেলে। আর সেই দিন থেকেই ওই ডাক্তার বাঁকে বিহারীজির ভক্তিতে হারিয়ে গেলেন।